অবশেষে এক জানুয়ারি থেকে আংশিক ও আগামী এক জুলাই থেকে পুরো মাত্রায় কার্যকর হবে নবম পে স্কেল। এরকম একটি প্রতিবেদন প্রকাশ করেছে the daily campus. এই প্রতিবেদনটি সম্পূর্ণ তুলে ধরব আপনাদের সামনে। নানা জল্পনা কল্পনা শেষে আগামীকাল বুধবার একুশ জানুয়ারি জমা হচ্ছে নবম পে স্কেল সুপারিশ। পে কমিশনের প্রধান জাকির আহমেদ খান কমিশনের সব সদস্যকে সঙ্গে নিয়ে কাল বিকেল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে এ প্রতিবেদন জমা দেবেন। অর্থ উপদেষ্টা সালেহুদ্দিন আহমেদও এ সময় উপস্থিত থাকবেন। আজ দুপুরে অর্থ উপদেষ্টা নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। অর্থ মন্ত্রণালয়ের আগের পরিকল্পনা ছিল, বেতন কমিশন তার প্রতিবেদন জমা দেবে অর্থ উপদেষ্টার কাছে। অর্থ উপদেষ্টা পরে তা উপস্থাপন করবেন প্রধান উপদেষ্টার কার্যালয়। এই পরিকল্পনা বদলে গেছে। প্রতিবেদন এখন সরাসরি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় জমা দেবেন বেতন কমিশনের সদস্যরা। এদিকে কমিশন সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বেতন কমিশন দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে আংশিক বেতন কাঠামো বাস্তবায়নের সুপারিশ করেছে। এটি পুরো মাত্রায় কার্যকর হবে দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের প্রথম দিন, অর্থাৎ আগামী এক জুলাই থেকে। এক প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, প্রতিবেদনের নানা দিক তুলে ধরবেন বেতন কমিশনের প্রধান জাকির আহমেদ খান। সূত্র বলছে, বর্তমানে সর্বনিম্ন বেতন আট হাজার দুশো পঞ্চাশ টাকা, নতুন স্কেলে এটা দ্বিগুণের বেশি বাড়বে বলে জানা গেছে। বর্তমানে সর্বোচ্চ ধাপে নির্ধারিত বেতন আটাত্তর হাজার টাকা, এটা বাড়িয়ে এক লাখ বিশ হাজার টাকার বেশি করা হচ্ছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতনের অনুপাত থাকছে ওয়ান is to eight. এদিকে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সংশোধিত বাজেটে পরিচালন ব্যয় বাইশ হাজার কোটি টাকা বাড়ানো হয়েছে। নতুন বেতন কাঠামো আংশিক কার্যকর করার অংশ হিসেবেই এ পদক্ষেপ নিয়ে রেখেছে সরকার। বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী বেতন কাঠামো পুরো মাত্রায় বাস্তবায়ন করতে গেলে বাড়তি সত্তর থেকে আশি হাজার কোটি টাকা লাগবে। প্রস্তাবিত বেতন কাঠামোয় নিচের দিকে বেতন ভাতা বেশি বাড়ানোর সুপারিশ করা হয়েছে বলে জানা গেছে। প্রসঙ্গত, গত বছরের সাতাশ জুলাই সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য বেতন কমিশন গঠন করা হয়। এই কমিশনের প্রধান সাবেক অর্থ সচিব ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। একুশ সদস্যের এ কমিশনকে ছয় মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছিল। সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখন দু হাজার পনেরো সালের বেতন কাঠামো অনুসারে বেতন ভাতা পান। সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা এখন প্রায় পনেরো লাখ।